2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে চলে এসেছি আমরা, যে সাজেশনটি পড়লে তোমাদের পরীক্ষায় 100% কমন আসার সম্ভাবনা রয়েছে। তোমাদের বাংলা প্রথম পত্রের মোট 100 মার্কের পরীক্ষা হবে। এখানে 70 নম্বরের সৃজনশীল প্রশ্নের পরীক্ষা হবে এবং নৈর্ব্যক্তিক 30 নম্বরের পরীক্ষা হবে। 70 নম্বরের মধ্যে তোমাদের পাস মার্ক 23 এবং নৈর্ব্যক্তিক 30 নম্বরের মধ্যে 10 নম্বর হলো পাস মার্ক। তারপর তোমাদের মোট 4টি বিভাগের মোট প্রশ্ন থাকবে: গদ্য, কবিতা, উপন্যাস এবং নাটক। এখানে গদ্য 4টি প্রশ্নের মধ্যে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, কবিতা 3টির মধ্যে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, উপন্যাস 2টির মধ্যে একটি দিতে হবে, নাটক 2টির মধ্যে একটি দিতে হবে, আর একটি প্রশ্ন তোমাদের যে কোনো বিভাগ থেকে একটি দিতে হবে। এই হলো তোমাদের মোট 4টি বিভাগ থেকে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন চলো আমরা গদ্য থেকে কোন কোন অধ্যায় পড়লে আমাদের পরীক্ষায় কমন আসবে। গদ্য থেকে তোমরা শোভা, বই পড়া, অভাগীর স্বর্গ, পল্লী সাহিত্য, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি, সাহিত্যের রূপ ও রীতি, এই অধ্যায়গুলো পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। এখন চলো আমরা পদ্য থেকে কোন কোন অধ্যায় পড়লে কমন আসার সম্ভাবনা রয়েছে তা দেখে নেই। বঙ্গবাণী, আমি কোনো আগন্তুক নই, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, এই অধ্যায়গুলো পড়লে তোমাদের পরীক্ষায় শতভাগ কমন আসার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের ভালো ফলাফলের জন্য অবশ্যই তোমরা অধ্যায়ের পাঠ পরিচিতিকে বেশি গুরুত্ব দিবে। তারপর কবি পরিচিতি পড়তে গিয়ে সময় নষ্ট করবে না। টেস্ট পেপার ও গাইড থেকে বোর্ডের এমসিকিউ অবশ্যই শেষ করতে হবে। বিশেষ করে বোর্ডের সালভিত্তিক যেগুলো প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়তে হবে। আর আমি যে যে অধ্যায়গুলো তোমাদের দেখিয়ে দিলাম সেগুলো তোমরা যদি পড়ো তাহলে তোমাদের পরীক্ষায় ভালো ফলাফলের আশা করা যায়। তাহলে শিক্ষার্থীরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।